আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম এক মহা অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ সর্পরাজ ইব্রাহিম ইব্রাহিম আলীর বাসাতে।
আলী।
তো সরাসরি সাক্ষাতে ওনার সঙ্গে আলাপ করব। উনি অনেক মানুষের উপকার করে, বিভিন্ন সমস্যার সমাধান করে। তবে উনি কি কি সমস্যার সমাধান করে আজকে সরাসরি ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আল্লাহর রহমত,
আপনার যে প্রশংসা শুনলাম মানুষের মুখে, আর যতটুকু আসার পরে আমরা দেখলাম আপনি বিভিন্ন ধরনের সার্টিফিকেট, বিভিন্ন ধরনের ডকুমেন্ট পত্র নিয়ে আপনি বসছেন। তো আপনি যে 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 কাগজপাতিগুলা যে দেখতেছি, এগুলা কতটুকু সত্য?
শতভাগই সত্য।
শতভাগ সত্য। আপনি কি সত্যি মানুষের উপকার করতে পারেন?
অবশ্য
কি কি সমস্যার সমাধান করেন?
মানে যে কোনো মানুষের জটিল কঠিন কাজ, কিছু বান ভেদ, জাদুবিদ্যা, এসবের কাজ আমি সফলতা আল্লাহর রহমত করি। জায়গা জমি নিয়ে ভেজাল, মানে সাংসারিক ভেজাল, এইসব কাজ আমি করি।
আচ্ছা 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 আচ্ছা
পারিবারিক, শারীরিক, মানসিক এসব কাজ আমি সমাধান আল্লাহর রহমত করে আসছি, আর করবার আশা আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে এই কাজগুলো যে করেন, এটার বিনিময়ে যে একটা হাদিয়া আছে, এটাকে আগে নেন নাকি পরে নেন?
আমি কাজের বাদে নেই।
কাজের পরে।
জি,
তো আপনি যে কাজগুলা করেন, এটা কি গ্যারান্টি যুক্ত করেন?
অবশ্য।
আচ্ছা আচ্ছা। তো আপনার সঙ্গে যে দর্শক মন্ডলীরা যোগাযোগ করবে, আপনার কোনো নাম্বার আছে?
জি,
নাম্বারটা তাহলে বলেন।
আমার নাম্বারটা নেন, zero one seven four seven three one five double eight one.
Zero one seven four seven three one five double eight one. তো দর্শক, ওনার নাম্বারটা শুনতে পারলেন, কবিরাজ সাহেবের নাম্বারটা। আপনাদের যত বড় সমস্যা হোক ওনার সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি ইনশাল্লাহ সফলতা পাবেন।
বিভিন্ন
আর কি বলতে চান বলেন।
বিভিন্ন নমুনার কর্ম করে আসছি আমি, জটিল কঠিন রোগের চিকিৎসা দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
পারিবারিক, শারীরিক, মানসিক, বান, জাদু, ক্রিয়াকর্মী, জায়গা জমিন নিয়ে ভেজাল, মানুষের একজনে আর একজনকে আঘাত দেয়, এইসবের কাজকর্ম আমি করি।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে এই যে যে কাগজগুলি নিয়ে যে বসছেন, এগুলা কি সবকিছু মনে করেন যে আপনার নাম আসেনি, নাকি এমনিতেই শুধু শুধু নিয়ে বসছেন?
আমি জি জি না, আমার নাম আছে।
আছে।
হ্যাঁ,
তো একটু দেখান তো দেখি, আপনার কাগজগুলা তুলে ধরেন তো দর্শক মন্ডলীর উদ্দেশ্য করে।
এই যে নেন, এই যে দেখেন, এই পেপার পত্রিকায় আমার নাম পাবেন। এই যে
কত জায়গাতে আপনি সার্টিফিকেট পাইছেন, কত জায়গাতে আপনি ডকুমেন্ট পাইছেন? এরকম
আমি ভারত বাংলায় সতেরো হাজার সার্টিফিকেট পেয়েছি।
সতেরো হাজার সার্টিফিকেট পাইছেন আপনি, এত মানুষের উপকার করছেন।
জি, আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পারলেন ওনার ভিডিওটি। তো যদি আপনাদের এ ধরনের কোনো সমস্যা থাকে,
বিভিন্ন পত্রিকায় দেখেন আমাকে, বিভিন্ন টিভিতে দেখেন, R TV, my TV, N TV, Somoy টিভিতে, আমার যমুনা টিভিতে আমার দেখছেন কিংবা আমার সঙ্গে যোগাযোগ করছে অনেকেই, আর করেন নাই, যারা দেখেন নাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে নম্বরটি দিয়েছি zero one seven four seven three one five double eight one, এই নম্বরে যোগাযোগ করলে আমার খবর পাবেন।
তো দর্শক তো দর্শক আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। আর যদি মনে করেন আপনাদের ভালো লাগে তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। শুধু উনি যেই নাম্বারটা বলছে স্ক্রিনেও দেওয়া থাকবে ওই নাম্বারটা, ওই নাম্বার ব্যতীত ভিডিওর কমেন্ট অপশনে যদি কোনো ধরনের কোনো নাম্বার থাকে তাহলে ওইগুলা নাম্বারে যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।